অবশেষে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আয়নাঘরে কুশীলবরা তাকে ছেড়ে দিলে বাড়িতে গিয়ে দেখেন পুত্রশোকে পৃথিবী ছেড়ে গেছেন তার বাবাও।
আয়নাঘরের প্রধান খলনায়ক ছিল বেনজির এবং জিয়াউল হাসান।
বিএনপির নেতা সিলেটের সন্তান এম ইলিয়াস আলী বেঁচে আছেন, ওনার জন্য বুখারী খতম পড়া হচ্ছে এবং বিশেষ করে আপনারা জানেন যে গহরপুর বিশেষ করে যে মাদ্রাসাটি রয়েছে সেই মাদ্রাসায় দোয়া অনুষ্ঠিত হয়েছে।
দর্শক শ্রোতা, হাসিনা দেশ ছেড়ে যাওয়ার পর তো আয়না ঘরের খোঁজ মিলল এবং সেখান থেকে অনেকেই উদ্ধার করা হলো, কিন্তু কথা হয়েছিল বিএনপি নেতা ইলিয়াস আলীকে নিয়ে। দর্শক শ্রোতা, অবশেষে যে তথ্য পাওয়া গেল, আজকে ভিডিওটি খুব ইম্পর্ট্যান্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। আসলে ইলিয়াস আলী তাকে কিভাবে উদ্ধার করলো এবং তিনি কোথায় ছিলেন, কি অবস্থা, সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
বিএনপির নেতা সিলেটের সন্তান এম ইলিয়াস আলী বেঁচে আছেন কিনা এখনো পর্যন্ত সঠিক কোনো তথ্য উঠে আসে নাই। ইতিমধ্যে আজ রাত ৯টার পর থেকে সমগ্র বাংলাদেশে সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে যে সিলেটের সাবেক, বিশেষ করে আপনারা জানেন যে সিলেট ২ আসনের সাবেক সংসদ সদস্য, বিএনপির সিলেট জেলা বিএনপির সভাপতি দায়িত্ব পালন করেছেন জনাব এম ইলিয়াস আলী, আলহাজ এম ইলিয়াস আলী, তিনি বেঁচে আছেন এবং ওনার জন্য বুখারী খতম পড়া হচ্ছে। এবং বিশেষ করে আপনারা জানেন যে গহরপুর বিশেষ করে যে মাদ্রাসাটি রয়েছে সেই মাদ্রাসায় দোয়া অনুষ্ঠিত হয়েছে। এমন একটি লেখা ইতিমধ্যে সমগ্র ফেসবুকে যেটি ছড়িয়ে পড়েছে এবং অনেকেই সেটি পোস্ট করছেন, অর্থাৎ নিখোঁজ এম ইলিয়াস আলীর ছবি দিয়ে সেটি পোস্ট করা হচ্ছে এবং সেটি অনেক শেয়ারও হয়েছে। তো সেই বিষয়টা আমরা আমাদের যারা সহকর্মীরা রয়েছেন, বিশেষ করে সিলেটের, আমরা এই মুহূর্তে যদি আমরা বলি যে সিলেটের বিশ্বনাথে তো অনেক গণমাধ্যম কর্মীরা রয়েছেন এবং বিশ্বনাথের অনেক মানুষ পরিচিত রয়েছেন, তো তাদের সাথে আমরা যোগাযোগ করেছি যে এই বিষয়টা কি আদৌ সঠিক, যেহেতু এম ইলিয়াস আলী ওনার বাড়ি হচ্ছে সিলেটের বিশ্বনাথ উপজেলা। তো তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে সম্পূর্ণ একটি গুজব, অর্থাৎ এই বিষয়টা কোনোভাবেই সত্য নয়, কারণ এখনো পর্যন্ত সেটি কোনো বিশেষ করে কোনো জাতীয় গণমাধ্যম সেটাতে নিশ্চিত করতে পারেনি। ওনার পরিবারের পক্ষ থেকেই বলা হয়েছে, ওনার পরিবারের পক্ষ থেকে অর্থাৎ ওনার যে সহধর্মিণী রয়েছেন, অর্থাৎ এম ইলিয়াস আলীর যে সহধর্মিণী, তিনিও কিন্তু আপনারা জানেন যে বিএনপির একজন নেত্রী। তো তিনি ওনার ফেসবুকে একটু আগে একটি পোস্ট করেছেন 15 থেকে 16 মিনিট আগে, মিথ্যা বা কোনো প্রকার গুজবে কান দিবেন না। আমি আপনাদেরকে একটি দেখানোর চেষ্টা করতেছি। এম ইলিয়াস আলীর যে সহধর্মিণী রয়েছেন, সহধর্মী, তিনি কিন্তু এটি লিখেছেন। এই দেখেন, তিনি কিন্তু এটা হয়তো একটু উল্টা হয়ে যাচ্ছে, তারপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে। উনি লিখেছেন যে মিথ্যা বা কোনো প্রকার গুজবে কান দিবেন না, বিশেষ করে এইটি কিন্তু তিনি লিখেছেন এবং প্রিয় ইলিয়াস আলীর জন্য দোয়া করবেন। অর্থাৎ আপনারা জানেন যে নিখোঁজ ইলিয়াস আলী সহ বিএনপির বেশ কয়েকজন নেতা ইতিমধ্যে নিখোঁজ রয়েছেন এবং তাদের খোঁজার জন্য ইতিমধ্যে আপনারা জানেন যে গত 5ই আগস্ট বিশেষ করে সাবেক যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কিন্তু পদত্যাগ করে দেশ ছেড়েছেন এবং তারপর পর কিন্তু বিশেষ করে আপনারা দেখেছেন ডিবি কার্যালয় বা বিভিন্ন কার্যালয় থেকে এবং আয়না নামক ঘর থেকে অনেকেই কিন্তু ইতিমধ্যে বেরিয়ে এসেছেন এবং সেই বেরিয়ে আসার পরপরই কিন্তু সিলেটের কোটি মানুষের নেতা যাকে বলা হয়, অর্থাৎ সিলেটের প্রত্যেকটা মানুষ দেশে বিদেশে যারা অবস্থান করতেছেন অনেকে কিন্তু ওনাকে ভালোবাসেন ব্যক্তিগতভাবে এবং যিনি বিশেষ করে একাধারে রাজনীতিতে, ছাত্র রাজনীতি থেকে আপনার জাতীয় রাজনীতি পর্যন্ত একজন জাতীয় নেতা হিসাবে পরিচিতি ইতিমধ্যে সিলেট সহ সমগ্র বাংলাদেশে ওনার পরিচিতি রয়েছে। অর্থাৎ তিনি সিলেট জেলা বিএনপির যে সভাপতির দায়িত্ব পালন করেছেন এবং সিলেট 2 আসনের সাবেক সংসদ সদস্য, অর্থাৎ উসমানীনগর, বিশ্বনাথ, বালাগঞ্জ আসনের সাবেক বিএনপির মনোনীত একজন প্রার্থী হিসাবে নির্বাচিত করেছেন এবং একজন এমপি হিসাবে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন। এবং ওনার যে পরিচিতি বা ওনার যে মানুষের প্রতি যে একটি ভালোবাসা, সেটির প্রতিফলন দীর্ঘ অপেক্ষার কিন্তু অনেকে অপেক্ষা করছেন প্রিয় নেতার জন্য বা এম ইলিয়াস আলীর জন্য ইতিমধ্যে অনেকে অপেক্ষা করছেন। তো ইতিমধ্যে আমি আপনাদেরকে সেই লেখাটি কিন্তু ইতিমধ্যে দেখানোর চেষ্টা করব। তো একটি কথা আপনাদেরকে বলতে চাই যে নিখোঁজ এম ইলিয়াস আলী এখন পর্যন্ত যে উনি ফিরে এসেছেন বা উনি বেঁচে আছেন কিনা সেটি কিন্তু এখনো পর্যন্ত শিওর নয়, কারণ সেটি আমরা যতটুকু জানতে পেরেছি বা জাতীয় যত গণমাধ্যম রয়েছে সেই গণমাধ্যমে বিশেষ করে অনেকেই এই বিষয়টা জানেন বা এই বিষয়টা আপনারা দেখেছেন বা বেশ কিছুদিন থেকে কিন্তু যখনই 5ই আগস্টের পরপর যখন আয়নাঘর নামক অনেক বন্দী কিন্তু অনেকেই ফিরে এসেছেন এবং ওনাদের ফিরে আসার পরপরে কিন্তু সিলেট সহ সমগ্র বাংলাদেশে এম ইলিয়াস আলীকে যারা ভালোবাসেন সর্বস্তরের মানুষ কিন্তু ওনাকে ফিরিয়ে পাওয়ার জন্য বা উনি যাতে ফিরে আসেন বা ওনার জন্য বিভিন্নভাবে কিন্তু তারা ফেসবুকে পোস্ট করেছেন বা কয়েকদিন আগে সিলেট জেলা এবং মহানগর বিএনপির পক্ষ থেকে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। তবে আমরা এই বিষয়টা নিয়ে বিশেষ করে বিএনপির সিনিয়র কয়েকজন নেতার সাথে ইতিমধ্যে কথা হয়েছে। তারা আমাদেরকে যেটি জানিয়েছেন যে এখন পর্যন্ত অফিসিয়ালি কোনোভাবে ওনার পরিবারের সাথে তারা সর্বক্ষণিক যোগাযোগ রয়েছে। পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে যে নিখোঁজ এম ইলিয়াস আলী বেঁচে আছেন কি বেঁচে নেই এখন পর্যন্ত সেটি ক্লিয়ারলি কেউ বলতে পারবে না, কারণ নিখোঁজ এম ইলিয়াস আলীর এখনো পর্যন্ত সেই সন্ধান পাওয়া যায়নি। যারা অতি উৎসাহিত হয়ে, তাদের পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে যারা অতি উৎসাহিত হয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম অর্থাৎ ফেসবুক, তারপরে টিকটকের মতো অ্যাপসে বা ইউটিউবে বিভিন্ন ছবি ছড়িয়ে ওনাকে পাওয়া গেছে বা উনি বেঁচে আছেন, জীবিত আছেন। কয়েকদিন আগে আপনারা দেখেছেন একজন পুলিশ পরিচয়ধারী একজন ফেসবুক লাইভে এসে বলেছেন যে ইলিয়াস
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আয়নাঘরের প্রধান খলনায়ক ছিল বেনজির এবং জিয়াউল হাসান। ডিবি হারুন কোথায়? এই মনিরুল কোথায়? তাদেরকে জনতার সামনে উপস্থিত করতে হবে। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ বাংলাদেশে বহু গুম খুনের নায়ক, তাকে গ্রেফতার করতে হবে অবিলম্বে। কেন এখনো মুক্ত বাতাসে বসে আছে? গ্রেফতার করতে হবে সাবেক আইজি, ওর যেন কি নাম? কি নাম? না না, চৌধুরী আব্দুল্লাহ আল মামুন নাকি কি যেন না। এই পিচি হারুন টারুন বিপ্লব এগুলোর নাম কি আমাদের মুখে নেওয়া উচিত? যদি তাই না হয় আমি আপনাদের অনুরোধ করব, মিডিয়া ভাই বন্ধুগণ আছেন, প্রত্যেকের ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের সমস্ত চিঠি আপনারা বাইর করেন। আমি বলতে চাই, সরিষার মধ্যে ভূত রেখে এই অন্তর্বর্তীকালীন সরকার কোনো কিছু অর্জন করতে পারবে না। শুধুমাত্র কয়েকজনের আপনারা চাকরি থেকে বাদ দিয়েছেন, কিন্তু তারা কি করে বসে আছে? তারা দিল্লির হাসিনার সাথে যোগাযোগ করে বাংলাদেশের বর্তমান সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এদেশের জনগণের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। যারা বিভিন্ন জায়গায় জায়গায় হাসিনার ফেসিবাদের দোসররা বসে আছে, তারা বাংলাদেশে অস্থিরতা সৃষ্টির পায়তারা করছে। বেনজির এই গুম খুনের জন্য একজন মহাখলনায়ক, হাসিনার দুঃশাসন টিকিয়ে রাখার জন্য যার ভূমিকা ছিল অপরিসীম, সে এখন কোথায়? যেখানেই আছে, পৃথিবীর যে কোনাতেই আছে, সেখান থেকে টেনে হেঁচড়ে নিয়ে এসে আমাদের কাছে সোপর্দ করতে হবে, বাংলাদেশে তার বিচার করতে হবে। শেখ হাসিনা দিল্লি গিয়ে পালিয়ে আছে। আমি দাবি করছি দিল্লি সরকারকে শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে ফেরত দেন।
আমরা বাংলাদেশে যত গুম খুন হয়েছে, মানবাধিকার হরণ হয়েছে, যত অপহরণ হয়েছে, যত বেআইনি আটক হয়েছে।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবারও বলছি যে বর্তমান যে পরিস্থিতি চলছে দেশের, হাসিনা যাওয়ার পর যে বর্তমান যে সরকার দেশ চালাচ্ছে তা নিয়েও কিন্তু অনেক কথা উঠছে। তো তা নিয়ে যেই আপডেটগুলো রয়েছে সেগুলো সবার আগে জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।